স্মৃতিশক্তি, ব্রেন, ব্রেনটাকে ডেভেলপ করতে হবে, হাই করতে হবে, উন্নত করতে হবে, পাওয়ারফুল করতে হবে। সেটার জন্য কি করা লাগবে? আমরা ইচ্ছাকৃতভাবে বর্তমান সমাজে যারা আছি, আমরা ইচ্ছাকৃতভাবে আমাদের ব্রেনটাকে ড্যামেজ করে ফেলতেছি। খাবার তো মাশাআল্লাহ দিলে সব খাবারই উন্নত মানের, টাটকা, কোনো খাবারে ফরমালিন নাই, কোনো খাবারের ভিতরে সার নাই, মেডিসিন নাই, একবারে ফ্রেশ টাটকা খাবার খাচ্ছি, তাই না? সেটা আমরা তো আপনারা তো জানেনই আপনারা কি কি খাবার এখন খাচ্ছেন। এবং আমাদের দেশের বর্তমান আবহাওয়া, আমাদের দেশে তো ধুলাবালি ডাস্ট নাই। ঢাকা শহরে আমরা যারা আছি রাস্তায় কোনো ডাস্ট নাই, কোনো ধুলা নাই, কোনো ময়লা নাই, এ একবারে চকচকা ফ্রেশ, তাই না? তো আমাদের এইসব কারণে ব্রেনগুলো ড্যামেজ হচ্ছে, স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে, দেহের ক্ষতি হচ্ছে, রোগ বালাই বৃদ্ধি পাচ্ছে। তো আমরা চেষ্টা করব আমাদের ব্রেনটাকে যেই যেই পরিবেশে আছি, পরিবেশটাকে তো আর আমি একা চাইলে উন্নত করতে পারি না, সেজন্য অন্তত আমি আমাকে তো উন্নত করতে পারি। আমি যদি আমাকে উন্নত করি, আমাকে ডেভেলপ করি, তাহলে ইনশাল্লাহ অটোমেটিক আমার পরিবেশ, আশেপাশের এলাকা ডেভেলপ হয়ে যাবে। এবং আমাদের সকলে আশেপাশের এলাকা যদি ডেভেলপ হয়, সমগ্র রাষ্ট্র ডেভেলপ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তা আসুন জেনে নেই সরাসরি আমরা যে সরাসরি ব্রেনটাকে ডেভেলপ করার জন্য আমরা কি করব। ডেভেলপ করার জন্য আমাদের এখন থেকেই করতে হবে যেটা, সেটা হচ্ছে যে যারা আমার লেকচারটা শুনতেছেন, অনেকেরই কানে হেডফোন আছে, দয়া করে হেডফোনটা খুলে ফেলুন, তাহলে আপনার ব্রেনটা ডেভেলপ হবে। এই হেডফোনের কারণে, ইয়ারফোনের কারণে, ইয়ার পার্সের কারণে, যে যেটাই বলে থাকে বিভিন্ন নামে এটাকে ডাকা হয়। তো এই যে হয়, মূলত এর নাম হচ্ছে কানফোন, যেহেতু এটা কানে লাগানো হয়, এর নাম হচ্ছে কি কানফোন। তো এই কানফোনটাকে কান থেকে নামায় ফেলেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনার ব্রেনটা উন্নত হবে। মোবাইল, এই যে আপনি মোবাইল দেখতেছেন, মোবাইল দেখতেছেন বলে আমাকে দেখতেছেন, তাই না? এই মোবাইলটাতে ইম্পর্টেন্ট বিষয়গুলো বাদ দিয়ে এই মোবাইল বন্ধ রাখুন। কিছু কিছু বিষয় তো আপনাকে জানতেই হবে, দেখতেই হবে। কোরআন সুন্নাহর বিষয়গুলো, নামাজ, রোজা, হজ, যাকাতের বিষয়গুলো, লেখাপড়া স্টুডেন্ট আপনাদের অ্যাসাইনমেন্ট ট্যাসাইনমেন্ট এই জিনিসগুলো অবশ্যই এখানে দেখতে হবে। রাষ্ট্রের নিউজগুলো দেখতে হবে, তবে সীমিত আকারে, যতটুকু না দেখলেই নয় ওইটুকু দেখে আপনি মোবাইলটা বন্ধ করে দেন, তাহলে আপনার ব্রেন উন্নত হবে। যত বেশি মোবাইল দেখবেন আপনার ব্রেন তত বেশি ড্যামেজ হবে, ক্ষয় হবে। সেজন্য আজকে থেকেই আমরা ইনশাআল্লাহ তাআলা যারা বেশি থেকে বেশি পরিমাণে মোবাইল দেখি, কম্পিউটার দেখি, সেগুলো বন্ধ করে দিব। একা একা থাকার অভ্যাস বন্ধ করুন। অনেকে একা একা থাকার চেষ্টা করে, মানুষের সাথে কথা কম বলে। আপনি যদি কথা কম বলেন আপনি জানবেন কিভাবে? আপনি কথা বলবেন কম, আপনি যতটুকু জানেন অতটুকুই মধ্যে আটকায় গেলেন। বেশি থেকে বেশি পরিমাণে কথা বলার চেষ্টা করুন মানুষের সঙ্গে, তবে অযথা কথা বলা নিষেধ। আল্লাহ নবী অপছন্দনীয় ব্যক্তি হচ্ছে সেই যে অনর্থক কথা বলে। প্রয়োজনীয় কথা বলুন, রাষ্ট্রের হালচাল নিয়ে কথা বলুন, নামাজ নিয়ে কথা বলুন, রোজা নিয়ে কথা বলুন, ইসলাম নিয়ে কথা বলুন, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কথা বলুন, আল্লাহ তাআলাকে নিয়ে কথা বলুন, কোরআনকে নিয়ে কথা বলুন। অনেক বিষয় আছে কথা বলার, সেগুলো নিয়ে কথা বলুন। আপনার ব্রেন অটোমেটিক আল্লাহ পাক হাই করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। সুগার, চিনি, চায়ের সঙ্গে সুগার, পায়েসের সঙ্গে সুগার। এখন আবার দেখা গেছে যে রোস্ট মুরগির মাংস দিয়ে সেটা চিনি দিয়ে মাখা মাখা খাইতে হয়। গরুর মাংস এখন অনেকে চিনি ইউজ করে, পোলার ভিতরে চিনি ইউজ করে, রুটির ভিতরে চিনি ইউজ করে। মানে প্রত্যেকটা জায়গায় সুগার লাগাইতে হবে। যত বেশি চিনি খাবেন ব্রেনটা তত বেশি ড্যামেজ হবে, তত বেশি ক্ষতি হবে, ক্ষয় হয়ে যাবে, লো হয়ে যাবে। সেজন্য চিনি খাওয়া বন্ধ করে দেন, একবার নিতান্তই কম খাবেন। ঘুম কম কম ঘুমাইতে হবে, যতটুকু প্রয়োজন ততটুকুই ঘুমাইতে হবে। বয়স অনুযায়ী যার যতটুকু ঘুম প্রয়োজন ঠিক ততটুকুই ঘুমান, অতিরিক্ত ঘুমানো যাবে না। অনেক বাচ্চা কাচ্চা আসে দুপুরে এগারোটার সময়, বারোটা একটার সময় ঘুম থেকে ওঠে। বাবা অফিস থেকে আসে একটার সময় লাঞ্চ করার জন্য, এসে দেখে বাচ্চা ঘুমাচ্ছে, বাবা উঠো, বাবা তো চলে আসছে, <laughs> তারপরে ঘুম ভাঙে না। তাহলে এই বাচ্চাদের ব্রেন কিভাবে আল্লাহ পাক ডেভেলপ করবেন? আমি যদি জোর করে ইচ্ছা করে ঠেললা আমার ব্রেনটাকে ড্যামেজ করার ধান্দায় থাকি, আল্লাহর কি দায় পড়ছে যে আপনার ব্রেনটাকে উন্নত করবে? পৃথিবীতে আটশো কোটি মানুষ আছে, যে আল্লাহর তো ঠেকা নাই আপনার জন্য, কারোর জন্য কোনো ঠেকা নাই। আমাদের ঠেকা আছে, আমার ঠেকা আছে, আপনার ঠেকা আছে। যে আমি আপনি যদি আমাদের ব্রেনটাকে উন্নত করতে চাই তাহলে অবশ্যই ফজরের নামাজ পড়ব। ফজরের নামাজ পড়ে আমরা ঘুমাবো না ইনশাআল্লাহ তাআলা। ফজরের নামাজ পড়ে আমরা কাজে রিজিকের সন্ধানে বেরিয়ে পড়ব, রিজিকের সন্ধান করব, কাজ করব, পরিশ্রম করব। স্টুডেন্ট লেখাপড়া করবে, চাকরিজীবী সে কিছুক্ষণ টুকটাক কাজ করে, ফজরের পর তো অফিস হয় না, কিছুক্ষণ টুকটাক কাজকর্ম করবে, তারপরে আস্তে ধীরে রেস্ট টেস্ট নিয়ে অফিসে চলে যাবে। কৃষক ভাইয়েরা তারা ঘরে বসে থাকবে না, তারা যে কোনো সময় কাজ করতে পারেন। ফজরের পরে আপনি ফর্সা হলে আলো ফুটে গেলে আপনি বেরিয়ে পড়েন কাজের সন্ধানে। রিক্সাওয়ালা, জেলে, যে যেই পেশায় নিয়োজিত আছি আমরা সবাই যার যার নির্দিষ্ট গন্তব্যে চলে যাব ফজরের নামাজের পর থেকেই। জোহর পড়বো, আসর পড়বো, মাগরিব পড়বো, ঈশা পড়বো, ঘুমিয়ে যাব। তাহলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আমার ব্রেনটাকে ডেভেলপ করে দিবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।